One two three. আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা এসেছি আমার ফুপি বাড়ি গাইস। ধানের মৌসুমে যে নিম গাছ, এগুলো মানে এটা আমার ফুপি বাড়ির ভিতরে এই যে আম গাছ, সব কিছু, নারকেল ছাদ, এটা এই যে নিচে একটা উঠান আছে, কাঁঠাল গাছ গাছ দেখছেন। ঠিক আছে, জোস একটা পুকুর আছে আমাদের ফুপি বাড়িতে। ওই যে দেখেন গাইস পুকুরটা একবারে বাসার সামনে। যাবো, চলেন গাইস, যাই গোসল করি। দেখেন আমরা এসে পড়ছি, আর এই যেখানে আমার বাড়ি, আর এটা জোস হচ্ছে রাস্তা। দেখেন এই পুরো পুকুরটা আমাদের ফুপাদের, মানে ফুপিদের আর কি, ওই জন্য ফুপা গোসল করতেছে। এই যে জোস না গাইস, অনেক ক্লিন, নিট অ্যান্ড ক্লিন নৌকা আছে। আমি নৌকা উঠবো, জোস ভাবে আপনাদেরকে দেখাবো। এখানে একটা বসার জায়গা আছে, জোস জোস ভাবে। হ্যাঁ হ্যাঁ দেখেন ওই নৌকায় উঠবো আমরা একটু পরে। পুরোটা অনেকই। হুম, আমার নাম জিহাদ। দেখেন গাইস কতগুলো আম গাছ। গাইস এটা হচ্ছে কি আমার ফুলবাড়ির ব্যাক সাইড। হ্যাঁ প্যান্ট পরছি, ব্যাক সাইডটা। এখন গোসল করতে যাবো আমি, তো চলেন গাইস গোসল করতে যাই। ওই দেখেন গাইস পুকুর, গোসল করবো, চলেন।
তো গাইজ গোসল করার শেষে আর কোনো ভিডিও বানাই নাই, মানে টুকিটাকি যাই হোক। আর এখানে মানে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, তখন একটু কিছু ক্লিপ নিয়েছিলাম। তো গাইজ এই ছিল আজকের মিনি ব্লগ। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে।